এরা সবাই এক্সট্রা প্রো ম্যাক্স।
গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়িটা ভাঙলো, গাড়ির looking glass. Good morning friends, welcome back to another video. ঘড়িতে এখন বাজে আটটা। আমি অফিস যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তাড়াতাড়ি আজকে অফিস থেকে ফিরতে হবে, কারণ আজকে হাওড়া ডোমজুড়ে যাব, সেখানে সুস্মিতার মামা বাড়িতে একটা প্রোগ্রাম আছে। তাই ব্লগটা যেখান থেকে শুরু করলাম।
তো এখন বাজে সকাল নটা, আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি দোকানের জন্য। আর দেবজিৎ আজকে একটু সকালবেলা তাড়াতাড়ি বেরিয়েছে, কারণ ও একটু তাড়াতাড়ি ফিরবে। আমার মামাতো ভাইয়ের marriage anniversary, first marriage anniversary. আর ডোমজুড় যাওয়ার নাম হলে তো আমি এমনিই খুশি হয়ে যাই। আজকে সবার সাথে দেখা হবে, আমি এমনিই ভীষণ এক্সাইটেড আজকে। তো আমাকে বাবা একদম টাইম বেঁধে দিয়েছে দোকানে ঢোকার জন্য, বলেছে তোকে সাড়ে নটার মধ্যে দোকানে আসতেই হবে, কারণ আমি যাওয়ার পর বাবা বেরোবে। তো এখন অলরেডি বেজে গেছে নটা পাঁচ, আমি তাহলে বেরোই। আজকে রাস্তায় এত জ্যাম ছিল, আমার এমনিতেও দোকানে আসতে একটু লেটই হয়ে গেল। আমি আসা মাত্রই বাবা বেরিয়ে গেল। সবার সাথে ডোমজুড়ে কথা হচ্ছিল বোনের সাথে, তো মানে মানে সবাই খুব আমরা মজাতে আছি যে আজকে সবার সাথে দেখা হবে, বেশ গল্প গুজব হবে। আর এখানে একদম রাস্তার ধারে তো দোকানটা, এত গাড়ি ঘোড়ার আওয়াজ যে আমি তোমাদের সাথে কথা বলবো সেই উপায়ও নেই। এখন বাজে তিনটে, আমি জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম, তারপর স্নান টান করে দেন লাঞ্চ করলাম। এখন ভীষণ টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেবো, কারণ আবার আমাকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে উঠতে হবে, উঠে রেডি হতে হবে।
অফিসে এতটাই কাজের চাপ ছিল না, মানে কোনো ভিডিও করতেই পারি মাত্র বাড়ি এলাম, এসে ঝটপট করে পাঁচ মিনিটে রেডি হয়ে নিলাম। আর আজকে তো আমি এসে পুরো শকড কি সুস্মিতা আজকে আমার আগে রেডি হয়েছে। তো তোমাদেরকে দেখাই একবার ওকে কেমন লাগছে।
আমি মেকআপটা নিজে নিজেই করেছি, I hope ভালো লাগছে।
তো অনেকটা টাইম হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়েছি আর অনেকটা রাস্তা এসেও গেছি। পিছনে আজকে বেশ একটু চাপাচাপি হয়ে গেছে, আমি, মা, পিউ, মাকে দেখা যাচ্ছে না, ওই যে পিছনে বসেছি আমি, মা, পিউ, আর সামনে বাবা, দেবজিৎ তো ড্রাইভ করছে। আর আজকে যা রাস্তায় জ্যাম, মনে তো হয় না আটটার আগে পৌঁছাতে পারবো। দেবজিৎ অনেকটা তাড়াতাড়ি এসেছে, তারপরেও দেখছি মনে হয় না আটটার আগে পৌঁছাতে পারবো। আর তোমরা কমেন্ট করে জানিও আমায় কেমন লাগছে।
এই ফ্রেমে আমরা রয়েছি সব বোনেরা, যদিও এখানে দুজন মিসিং আছে, আর সাথে আমাদের ভাই।
বলুন, কিছু বলুন, কতদিন বাদে দেখা?
এক বছর পুরো।
এই আমার অ্যানিভার্সারিতে গেলি?
অ্যানিভার্সারি কবে হলো? March, April, May, June, July.
এটা হচ্ছে রনি, এটা দিশা, টিনা, আর এই আজকে আমাদের হিরোইন। আর হিরো কোথায়? হিরো আজকে ভীষণ ব্যস্ত। এরা সবাই এক্সট্রা প্রো ম্যাক্স। আমার একটা বৌদি।
আচ্ছা,
দাদা কই? দাদা আসছে, দাদা এখনো আসেনি। মাইমা একটু কনসাস হয়ে গেছে কিরকম ছবি উঠেছে না উঠেছে। না না, তোমাকে ভালো জিনিসই দেবো। কেক কাটিং চলছে। Happy anniversary.
কেকের খানা কেটে ক্রিমটা খাওয়াবি, কেক দিবি না।
সাবাস।
আরে উলু কে দিতে পারে? এই তো এই তো মাইমা দেবে, মাইমা দেবে উলু। চুল একদম ওপরে তুলে টেনে বেঁধে নিয়েছি। আমরা সব বোনেরা এখানে খেতে বসেছি, আর ওদিকে দেবজিৎরা বসেছে। কি গরম, কি মারাত্মক গরম, মেকআপ গলে গলে বেরোচ্ছে।
না আমি দেখি, আমি তো সব আমি দেখাচ্ছি।
গরমে কাহিল হয়ে টিনা কেমন লাগছে?
তাও তো এখনো
জল পিপাসা পাচ্ছে। কি অবস্থা জামাই?
জামাই আর কিছু ভালো লাগছে না জীবনে, মানসিক শান্তি খুঁজে পাচ্ছি না,
জামাই শালা সব একসাথে শুয়ে পড়েছে।
মানসিক শান্তি খুঁজে পাচ্ছি না।
জামাইয়ের একদমই মানসিক শান্তি হচ্ছে না, কারণ তার গাড়ি ভেঙে গেছে। তাই
মনটা যে ভালো নেই অ্যাকচুয়ালি, সবকিছু ঠিকঠাক গেল কিন্তু তার মাঝখানেও একটা মানে খুঁত রয়ে গেল। গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়িটা ভাঙলো, বাঁদিকের লুকিং গ্লাসটা ভেঙেছে, প্লাস হচ্ছে সামনের দিকে বাম্পারটা ভেঙেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি গাড়ির অবস্থাটা একটু তোমরা দেখো। দিয়ে থাকা অবস্থায় টোটো ঘষে দিয়ে চলে গেছে। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাই, গাড়ির লুকিং গ্লাস কোনো কাঁচও নেই, মানে পুরো পুরো ভেঙে গেছে।
তো আমরা মামার বাড়ি থেকে বেরোলাম, তোমরা তো দেখলে গাড়ির অবস্থাটা কীরকম। এত খারাপ লাগছে না, মানে গেলাম ঠিক সেইভাবে ইভেন মজাও করতে পারিনি।
তুমি একটু ব্যাগে দাও।
সবার সাথে কথা বলছি, হাসছি, সবই করছি, কিন্তু কোথাও না কোথাও গাড়িটার জন্য ভীষণ খারাপ লাগছে। গাড়িটা দেবজিতের ভীষণ শখের গাড়ি, মানে ভীষণ রাগও হচ্ছে, তার সঙ্গে ভীষণ খারাপও লাগছে।
দাঁড়াতে বলছি।